ইন্ডিয়ার মাল তো ইন্ডিয়াতে রপ্তানি হয়ে গেছে, এখন নতুন করে আবার পাকিস্তানি মাল আসবে নাকি?
বাংলাদেশের রাজনীতিতে বিদেশি প্রভাব নিয়ে তীব্র মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। এক বক্তব্যে তিনি বলেন, ইন্ডিয়ার মাল ইন্ডিয়া চলে গেছে, এখন নতুন করে পাকিস্তানি মাল আসবে নাকি? এই প্রশ্নের মাধ্যমেই তিনি স্পষ্ট বার্তা দেন, বাংলাদেশের রাজনীতিতে বিদেশি হস্তক্ষেপ বন্ধ হওয়া জরুরি, আর দেশের প্রকৃত শক্তি হতে হবে দেশের জনগণ। সালাউদ্দিন আহমেদের দাবি, আওয়ামী লীগ একসময় রাজনৈতিক দল হিসেবে থাকলেও সময়ের ব্যবধানে তার রূপ নিয়েছে মাফিয়া ও ফ্যাসিবাদী শক্তিতে। আওয়ামী লীগকে মেইড ইন ইন্ডিয়া আখ্যা দিয়ে তিনি বলেন, এই দল দেশের বিপক্ষে কাজ করেছে এবং তাদের রাজনৈতিক চরিত্র বিলুপ্ত হয়েছে অনেক আগেই। তিনি গার্মেন্টস শিল্পের উদাহরণ টেনে বলেন, যেমন পোশাকের গায়ে লেখা থাকে মেড ইন বাংলাদেশ, তেমনই রাজনীতিতেও মানুষ বুঝে গেছে কোন শক্তি কোথা থেকে তৈরি। তার ভাষায়, ইন্ডিয়ার মাল তো ইন্ডিয়াতেই রপ্তানি হয়ে গেছে, এখন নতুন করে বিদেশি পণ্য আমদানির প্রশ্নই আসে না। বিএনপির এই নেতা আরও বলেন, দেশের স্বাধীনতা, গণতন্ত্র ও উন্নয়নের পক্ষে যে রাজনৈতিক শক্তি রয়েছে তার নাম হলো বিএনপি। তার দাবি অনুযায়ী বিএনপি হলো বাংলাদেশের মানুষের দল, বাংলাদেশের স্বাধীনতার পক্ষের দল এবং জনগণের কল্যাণে বিশ্বাসী একটি রাজনৈতিক শক্তি। ভোটের মৌসুমে ধর্ম ব্যবহার করে ভোট আদায়ের প্রবণতারও কঠোর সমালোচনা করেন সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেন, যারা কোনো নীতি, কর্মসূচি বা পরিকল্পনা না দিয়ে শুধুমাত্র ধর্মীয় আবেগকে ভোটের হাতিয়ার বানাতে চায়, তারা জনগণকে বিভ্রান্ত করছে। তার ভাষায়, জান্নাত জাহান্নামের সিদ্ধান্ত মানুষের হাতে নয়, সেটা আল্লাহর এখতিয়ার। ভোটের সঙ্গে এসব বিষয় জুড়ে দেওয়া ইমানের জন্য ক্ষতিকর।